দুই দফা জানাজা শেষে দাফন করা হলো মাগুরায় ধর্ষণের শিকার শিশু আছিয়াকে। বিকেলে হেলিকপ্টারে করে তার মরদেহ নিয়ে যাওয়া হয় মাগুরায়। নোমানী মাঠ ও নিজ বাড়ির জারিয়ায় জানাজার পর চিরনিদ্রায় শায়িত করা হয় আছিয়াকে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, মাগুরার শিশু আসিয়ার মৃত্যুতে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের হৃদয়ের যেন রক্তক্ষরণ হয়ে যাচ্ছে। এদিকে আসিয়ার সর্বশেষ সমাধি কোথায় হতে যাচ্ছে, তার কাফন দাফন এবং সর্বশেষ সমাধি সম্পর্কে বিস্তারিত লাইভ থাকছে আজকে আমাদের সাথে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
দুই দফা জানাজা শেষে দাফন করা হলো মাগুরায় ধর্ষণের শিকার শিশু আছিয়াকে। বিকেলে হেলিকপ্টারে করে তার মরদেহ নিয়ে যাওয়া হয় মাগুরায়। নোমানী মাঠ ও নিজ বাড়ির জারিয়ায় জানাজার পর চিরনিদ্রায় শায়িত করা হয় আছিয়াকে। জানাজায় অংশ নেওয়া প্রত্যেকে আসিয়ার আত্মার মাগফিরাত কামনার পাশাপাশি চাইলেন ধর্ষকদের দৃষ্টান্তমূলক শাস্তি।
ঘরের মেয়ে আবারও ফিরল ঘরে। পার্থক্য শুধু লাল টুকটুকে জামার বদলে এবার তার গায়ে জড়ানো সাদা কাফনের কাপড়। যার আরোগ্য কামনায় প্রার্থনা করেছিল গোটা দেশবাসী, সেই শিশু আছিয়া চলে গেল সবাইকে কাঁদিয়ে। তার মরদেহ বহনকারী হেলিকপ্টারটি মাগুরা স্টেডিয়ামে পৌঁছায় বৃহস্পতিবার বিকাল সাড়ে ছয়টার দিকে। শেষবারের মতো আছিয়াকে দেখতে ঢল নামে হাজারো মানুষের। নোমানী মাঠে প্রথম জানাজায় অংশ নেয় স্থানীয়রা। এরপর আসিয়ার গ্রামের বাড়ি জারিয়ায় দ্বিতীয় জানাজা অনুষ্ঠিত হয়। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী বিদায় জানায় শিশুটিকে। পরে সোনাইকুন্ডি সম্মিলিত ঈদগাহ কবরস্থানে দাফন করা হয় তাকে। সেখানে উপস্থিত ছিলেন মৎস্য প্রাণীসম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার ও জাতীয় নাগরিক পার্টির নেতারা।
ধর্ষক এবং খুনি একই সাথে তাদের বিরুদ্ধে ইতিমধ্যেই তাদের সবাইকে গ্রেফতার করেছে এবং আপনারা জানেন যে নব্বই দিনের মধ্যেই পুরো বিচারিক কার্যক্রম সম্পন্ন করার জন্য ইতিমধ্যেই পদক্ষেপ নেওয়া হয়েছে।
আসিয়ার মরদেহ নিজ বাড়িতে পৌঁছানোর পর নান্দোয়ালি গ্রামে ধর্ষণে অভিযুক্তের বাড়িতে আগুন দেয় বিক্ষুব্ধ গ্রামবাসী। রাহিম সারোয়ার।
আমার মনে যেরকম ব্লেড কাটছে, গলায় ফাঁস দিয়েছে, ঠিক সেরকম বিচার চাই আমি আপনাদের কাছে। ওইরকম ফাঁসি দিয়ে যেন ওর মারে, ওইরকম যেন ওর ব্লেড দিয়ে কাটে। আমার যে না লোককে যে কষ্ট দিচ্ছে না, আমি নিজে ইচ্ছা একবার দেখতে চাই এরকম ফাঁস দিয়ে মোরা।
আমরা এই বিচারটা আমরা চাই, যাতে আমাদের এই রমজান মাসের এই বিচার আমরা চাই, তার আগে আমরা ফাঁসি চাই।
মাগুরায় শিশু ধর্ষণের ঘটনায় আমরা সবগুলো আসামিকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। এখন আমরা সর্বোচ্চ চেষ্টা করব যে তদন্তটা সেটা যেন সর্বোচ্চ সঠিকভাবে যেন রিপোর্টটা আসে, সে ব্যাপারে আমাদের সব দিক থেকে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। শিশু আছিয়ার মৃত্যুতে মাগুরার মানুষ কি বলছেন, বলছেন কি গ্রামবাসী ও পাড়া প্রতিবেশী, কতটা শোকের ছায়া নেমেছে তার পরিবারে? আসুন আমরা সরাসরি সেখানকার প্রত্যক্ষদর্শীদের কাছে যাব।
ছোট্ট নিথর দেহে পাশবিক নির্যাতনের ক্ষত নিয়ে শেষবারের মতো মাগুরায় নিজ বাড়িতে যাচ্ছে ধর্ষণের শিকার আট বছরের শিশুটি। যে অচেতন অবস্থায় রাজধানীতে আনা হয়েছিল, সেখান থেকে আর চোখ মেলা হয়নি তার। এক সপ্তাহ জীবন মৃত্যুর সন্ধিক্ষণে থেকে চিকিৎসকদের সব চেষ্টা ব্যর্থ করে পাড়ি জমায় না ফেরার দেশে। সন্তানকে মুমূর্ষু অবস্থায় ঢাকায় নিয়ে এসেছিলেন মা। আপ্রাণ চেষ্টায়ও বাঁচাতে পারলেন না নারী ছেঁড়া ধনকে। এখন তার একটাই চাওয়া, দোষীদের সর্বোচ্চ শাস্তি।
আমার অভিযোগ একটাই, ওর যখন ব্যালেটের কাটিছে, ফাঁস দিয়ে মারিছে, ওই রকমের উগারও আমি ফাঁস দিয়ে দেখতে চাই, এইটুকুই আমার আবদার।
স্কুলে কোন স্কুলে পড়তো? ওই স্কুলের নামটা বলেন।
স্কুলের নাম জারিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। ঘটনার দিন ওর আপার বাড়ি বেড়াতে গেছিল, বেড়াতে গেলে ওর আপারের ধরে মারিছিল, ওর আপারের ধরে মারিছিল বলে তখন আর কি ও কইছিল যে আমি যাই কইয়ে দেবো আমার মার কাছে। তখনই সেই রাত্রি ওইরকমের ঘটনা ঘটেছে। বড় মায়ের ইচ্ছা আমার তো মারে আলাদা করে থুয়ে দিছিল। পরে এগারোটার সময় আমার কাছে ফোন দিয়েছে যে আপনার মনি অসুস্থ। আমি যাই দেখি যে সদরে ভর্তি করছে মাগুরা, দিয়ে তুই উনি পলাইছে ওই মহিলা।
ওর জানাজার ব্যাপারে কিছু জানাবেন?
জানাজা গ্রামের বাড়িতে হবি।
এর আগে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর জানায়, বৃহস্পতিবার সকালে শিশুটির তিনবার কার্ডিয়াক অ্যারেস্ট হয়। দুইবার স্থিতিশীল করা গেলেও তৃতীয়বার আর হৃদস্পন্দন ফিরে আসেনি। দুপুর একটায় সম্মিলিত সামরিক হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করে সে। বিকেল সাড়ে পাঁচটায় শিশুটির মরদেহ সিএমএইচ থেকে সেনাবাহিনীর হেলিকপ্টারে করে মাগুরার উদ্দেশ্যে নেওয়া হয়।
আমি পরিবারের পক্ষ থেকে বক্তব্য এতটুকুই আছে যেন ওদেরকে আন্টি যেটা বললেন ওদেরকে যেন ফাঁসি দেওয়া হয়। যারা এই আসিয়ার হত্যার সাথে জড়িত সবার ফাঁসি চাই আমরা, আমাদের আর আর কোনো বক্তব্য নেই। দ্রুততার সঙ্গে দ্রুততার সঙ্গে যত দ্রুত সম্ভব ওদেরকে ফাঁসি দিতে হবে। আর আর একটা এখানে আর কোনো কথা নেই, কথাই একটাই। আপনি শুনছেন যে আন্টিও সেম কথাটাই বললেন যে আন্টি এভাবেই দেখতে চায়। আন্টি দেখলেন যে আছিয়া হসপিটালে আসার পর থেকে, হসপিটালে হাসপাতালে আসার পর থেকে এই পর্যন্ত যে কি পরিমাণ, যেমন কালকে তার চারবার কার্ডিয়াক অ্যারেস্ট হয়েছে, চার থেকে পাঁচবার, আজকে সকালে তার তিনবার কার্ডিয়াক অ্যারেস্ট হয়েছে। তার এই কার্ডিয়াক অ্যারেস্টগুলো তো উনি তো ওখানে ওখানে উপস্থিত ছিলেন, উনি ওনার মেয়ের কষ্টটা এখন একদম চোখের সামনে থেকে দেখছেন। উনি এটা মার পক্ষ থেকে এটা নেওয়া সম্ভব না। তার এটা সুস্থ একটা মেয়েকে তার সে তার বোনের বাসায় গেছে, সে আজকে আজকে সে লাশ হয়ে বাড়িতে ফেরত যাচ্ছে। তো এই এই যে যেই একটা নিষ্ঠুরতম হত্যাকাণ্ড, নিষ্ঠুরতম ধর্ষণ, এটার সঙ্গে যারা জড়িত ছিল প্রত্যেকেরই শাস্তি হওয়া উচিত এবং এই শাস্তি সর্বোচ্চ শাস্তি।
এখনও প্রশাসনিক কোনো চিন্তাভাবনা আমাদের ডিসিশন জানাই নাই, জানাইলে অবশ্যই আপনাদের জানাবো। ভাই, আমি ওদের ভাই রনি শিকদার। এখন এই আসামির হলো শাস্তি, প্রকাশ্যে ফাঁসি দিতে হবে। চারজন আসামি এখানে দেওয়া হয়েছে। ওই মহিলা আছে যে আসিয়ার হলো বোনের, যে আসিয়ার বোন বোনের জামাই যে, তার ভাই সজীব, তার বাবা হিটু এবং সেই মহিলা, টোটাল চারজন আসামি এখানে। আসামিদের অ্যারেস্ট করছে। না না কাজ।
শিশুটির মৃত্যুর খবরে সিএমএইচে ছুটে যান বিভিন্ন দলের নেতারা।
আমাদের বোনকে আমরা যেভাবে হারালাম, এর জন্য যারা দায়ী তাদের সর্বোচ্চ দৃষ্টান্তমূলক যে শাস্তি, মৃত্যুদণ্ড, সেটাকে যে কোনোভাবে যে নব্বই দিনের একটা সময় দেওয়া হয়েছে বেঁধে, এটার মধ্যে শেষ করা।
যেন আগামী দিনে আর কোনো কোনো অপরাধী এই ধরনের অপরাধ করার দুঃসাহস না দেখায়।
পাঁচই মার্চ মধ্যরাতে বোনের শ্বশুর বাড়িতে ধর্ষণের শিকার হয় শিশুটি। পরে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আনা হয়। অবস্থার অবনতি হলে তাকে নেওয়া হয় ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে। শহীদুল্লাহ রাজু, চ্যানেল।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।